তারপর এই একটা কালেকশন দেখেন, ওয়াও, এলেক্স এর মধ্যে দেখেন কত সুন্দর স্টোনে কাজ করে।
এটা হ্যাঁ, এটা অনেক ভালো একটা কালেকশন। এটা এলেক্স এর মধ্যে, এলেক্স এর মধ্যে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে কালার, তিনটা করে সাইজ পাবেন আপনি।
ওয়াও, অস্থির। তিনটা করে কালার, তিনটা করে সাইজ পাবে, তাই তো?
হ্যাঁ, চেক কইরা দেখে খুইলা তারপর নেবেন, ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ ইন ডেলিভারি, তাই তো ভাই? কত? মাশাআল্লাহ,
এটা আপনার একটু দামি মাল, অরবিন্দর, এটা অনেক ভালো, ঠিক আছে।
স্ট্রাইপের মধ্যে,
জি জি, এটাও কটনের মধ্যে 280 টাকা।
কটন স্ট্রাইপ হবে, 100% শুধু বাটন দেওয়া থাকবে এখানে।
হ্যাঁ, স্টেপের কালার গুলা দেখেন কত সুন্দর।
কালারগুলি দেখেন দর্শক, সম্পূর্ণ কিন্তু ইনটেক ফ্রেশ। নিউমার্কেট গাউসিয়াতে চলে যায় আর কি বেশিরভাগ। এই দেখেন স্ট্রাইপের, এগুলো কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলো আপনার যে
দেখে দিচ্ছি আপনার কি কাপড় পাবেন, এখানে কিন্তু স্যাম্পল দেওয়া থাকবে চায়না কাপড়ের মধ্যে দেখুন।
স্যাম্পল দেওয়া থাকবে। হ্যাঁ,
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
এ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
দেখেন দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শার্টের কালেকশন। তো ভাই আপনার এখানে কি কি ধরনের শার্ট পাওয়া যাবে ভাই?
জি ভাই, এই জায়গায় প্রিমিয়াম কোয়ালিটি, একদম ভালো, একদম সুন্দর সেলাই, একদম ফ্রেশ মাল পাইবেন আপনি, ফ্রেশ শোরুম কোয়ালিটি মাল পাবেন।
ফ্রেশ মাল, শোরুম কোয়ালিটির মাল পাবে, তাই তো ভাই?
হ্যাঁ,
দেখেন এখানে কত ধরনের ই আছে, এই শার্ট কালেকশন সম্পূর্ণ।
শার্ট আছে।
এগুলো ভাই পাইকারি না ভাই?
জি, পুরোটা শার্ট পাইকারি রেট, শুধু সম্পূর্ণ পাইকারি, ঠিক আছে।
সম্পূর্ণ পাইকারি রেটে পাচ্ছেন আর কি। মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
মিনিমাম আপনাদের 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস।
মিনিমাম 6 পিস। এটা কি সাইজ মিলে নিতে হবে না সাইজ মিলে ছাড়া?
হ্যাঁ, সাইজ মিলায় তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন।
কি কি সাইজ হবে? এই তিনটা সাইজ, 6 পিস নিলে আপনারা 64 জেলায় হোম ডেলিভারি দিতে পারবেন, তাই তো ভাই?
জি জি, হ্যাঁ, আবার চাইলে যে 50 পিস 100 পিস লাগবে সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
যারা হোম ডেলিভারি নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, সেটাও দেওয়া যাবে আর কি।
ঠিকানা হলো আপনার ঢাকা লালবাগ আজিমপুর এরিয়া, ঠিক আছে। এটা হলো আপনার, যদি আপনি ঢাকা থেকে আসেন তাহলে আপনার লালবাগ আজিমপুর থেকে আসতে হবে, আপনার আমলিগোলা মসজিদের পাশেই। আর যদি আপনি চর থেকে আসেন বা মানে এদিক থেকে আসেন, আজিমপুর এদিক থেকে আসলে ওই জায়গা থেকে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, না তো রিক্সা দিয়ে।
এছাড়া কিন্তু 64 জেলায় নিতে পারবে হোম ডেলিভারি।
64 হোম ডেলিভারি। শুরুতে ভাই শার্ট দেখাবো, একদম ছেলেদের শার্ট।
শার্ট দেখেন, সম্পূর্ণ শার্ট কালেকশন, তাই তো ভাই?
জি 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 জি, সম্পূর্ণ শার্ট কালেকশন, একদম ফ্রেশ মাল, প্রিমিয়াম কোয়ালিটির।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি, এটা আপনার কটনের মধ্যে হবে, এটা বাচ্চাদের, ঠিক আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন, কটন হবে, তাই তো? বাচ্চাদের
বাচ্চাদের তিনটা সাইজ পেয়ে যাবেন। এগুলা প্রাইস পড়বে মাত্র 250 টাকা, 250 টাকা এগুলা প্রাইস।
250 টাকা, 50 টাকা। সাইজ হবে কটা হবে? তিনটা করে, তিনটা করে।
সাইজ হবে তিনটা করে, ঠিক আছে।
দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, এটাও আপনার বাচ্চাদের মধ্যে, ঠিক আছে, বাচ্চাদের মধ্যে কটনের মধ্যে।
এই একটা কালেকশন, এটা বাচ্চাদের, তাই তো? কটনের মধ্যে হবে। কি কি সাইজ আছে এটার মধ্যে?
এটার মধ্যে আপনার 38, তারপর 36, এরকম সাইজগুলো আমার খেয়াল নাই, এটা লেখা আছে।
এই আচ্ছা, তিনটা করে সাইজ হবে না।
হ্যাঁ, তিনটা করে সাইজ হবে।
তারপর এই একটা কালেকশন দেখেন, ওয়াও, এলেক্স এর মধ্যে দেখেন কত সুন্দর স্টোনে কাজ করে না ভাই?
এটা হ্যাঁ, এটা অনেক ভালো একটা কালেকশন। এটা এলেক্স এর মধ্যে, এলেক্স এর মধ্যে, ঠিক আছে। হ্যাঁ, স্টোনে কাজ করা এটা।
ও হোয়াইট কালারের মধ্যে দেখুন।
জি, এগুলা প্রাইস পড়ে মাত্র 280 টাকা, 280 টাকা মাত্র 200, ফুল ফ্রেশ কন্ডিশনের মাল, সম্পূর্ণ পাইকারি।
কত দিচ্ছেন এগুলো ভাই? 280 টাকা ভাই। দেখেন এই সম্পূর্ণ পাইকারি না ভাই? পাইকারি রেটে পাচ্ছেন আর কি।
এটা বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে, দুইটা সাইজই পেয়ে যাবেন।
বড়দেরও আছে, তিনটা করে সাইজ পাবেন আপনারা।
হ্যাঁ, এগুলো আছে টেন্সিলের মধ্যে, টেন্সিল কাপড়ের মধ্যে।
এই দেখেন একটা প্রিন্টের মধ্যে, টেন্সিল কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা। এটা কত ভাই?
এটা আপনার বড়দের, এটা বাচ্চাদেরও আছে বড়দের আছে, দুইটা সাইজই পাবেন, ঠিক আছে।
দুইটাই পাবে, তাই তো? কত কেজি এটা?
এগুলো প্রাইস পাবে মাত্র 250 টাকা বাচ্চাদেরটা।
250 টাকা।
জি জি, 280 টাকা, 250 থেকে শুরু, তাই তো ভাই?
আর বড়দেরটা 280 টাকা। হ্যাঁ, 250 টাকা শুরু। এটা হলো আপনার বড়দের মাল, এলেক্স এর, ঠিক আছে?
এই দেখেন আরেকটা, এটার মধ্যে এটা কালার হবে আর কি, শেড স্টাইপের কালারগুলো হবে।
এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, কালার হবে, স্টেপের কালার হবে।
কত বললেন ভাই?
এগুলো 280 টাকা পড়বে, 280 টাকা, তিনটা করে সাইজ।
280 টাকা করে, তিনটা করে সাইজ পাবেন। এই দেখেন আরেকটা দারুণ একটা কালেকশন, ওয়াও অস্থির।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে কালার, তিনটা করে সাইজ পাবেন আপনি।
তিনটা করে কালার, তিনটা করে সাইজ পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত দিচ্ছেন ভাই?
অনলি 280 টাকা, 280 টাকা মাত্র।
অনলি 280 টাকা ভাই। ও দেখেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন।
হুম
এই দেখেন স্টাইপের মধ্যে যারা চাচ্ছেন, ওয়াও, একদম কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে, cash on delivery,
হুম, এগুলো একদম কটন, পিওর কটন। জি জি, একদম মাল check কইরা দেখে খুইলা তারপর নেবে, ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 280 টাকা, অনলি 280 টাকা।
cash on delivery, তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই? 280 টাকা, 280 টাকা পেয়ে যাচ্ছেন। মাত্র 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি জি জি
ওয়াও, এই দেখেন দারুণ একটা কালেকশন, মাশাআল্লাহ।
জি, এটা আপনার একটু দামি মাল, অরবিন্দর, এটা অনেক ভালো, ঠিক আছে?
তাই নাকি ভাই? কটনের মধ্যে একদম অস্থির একটা কালেকশন,
একদম পিওর অরবিন্দ, কটনের মধ্যেই অরবিন্দ নাম এটার।
অরবিন্দ নাম হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটার প্রাইস পাবে 350 টাকা, অনলি 350 টাকা।
কত দিচ্ছেন? 350 টাকা। ও দামের মধ্যে, তাই তো?
জি, দামের মধ্যে।
এটা একটু দামের মধ্যে হবে, এগুলো কিন্তু 500-600 টাকা ইজিলি সেল করতে পারবে।
জি জি, খুচরা তো 500-600 টাকা অনায়াসে সেল করতে পারবে।
এই দেখেন আরেকটা কালেকশন স্টাইপের মধ্যে পাচ্ছেন।
এটা আপনার বড়দেরই স্টেপের মধ্যে, এটা প্রাইস পাবে 280 টাকা অনলি।
এর কত দিচ্ছেন? 280 টাকা।
জি জি, 280 টাকা।
তার মানে আপনি এখানে 250 থেকে স্টার্টিং শার্টের।
জি জি, 250 টাকা থেকে শুরু হয়।
এই দেখেন আরেকটা,
এটা ছোটদেরও আছে, বড়দের আছে, ছোটদের দেখাইলাম, এটা বড়দের আপনার, ঠিক আছে?
জি জি, এটা কত?
এটা 280 টাকা অনলি, 280 টাকা।
280 টাকা। এই দেখেন আরেকটা কালেকশন, টেন্সিলের মধ্যে হবে,
এটা আছে টেন্সিলের মধ্যে, এটা প্রাইস হ্যাঁ 280 টাকা, এটার প্রাইসও 280 টাকাই পড়বে।
টেন্সিল কাপড়ের মধ্যে 280-র মধ্যে পাচ্ছেন।
জি জি
এই দেখেন একটা স্ট্রাইপের মধ্যে,
জি জি, এটাও কটনের মধ্যে 280 টাকা।
কটন স্ট্রাইপ হবে, 100% সুতির মধ্যে 280 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, স্টেপের মধ্যে একদম। এগুলা খুচরা আপনি দেখা যায় 400 টাকা 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন, ঠিক আছে?
সেল করতে পারবে। জি জি, আপনার দিচ্ছেন কত ভাই?
আমরা মাত্র দিতেছি 280 টাকার মধ্যে, অনলি 280 টাকা, অনলি 280।
280 টাকা করে, 280 টাকা করে। প্রত্যেকটা কিন্তু প্যাকেট বাই প্যাকেট হবে, তাই তো ভাই?
প্যাকেট বাই প্যাকেট পাবেন, আপনি ভিডিও কলও দেখে নিতে পারবেন, ঠিক আছে?
সাইজ বাই সাইজ। এই দেখেন এটা কত ভাই?
অনলি 280 টাকা।
280। আমি ভাই আপনার পিছনে ওগুলো কি ভাই?
এগুলো শার্ট আরো আছে আমাদের কারখানায়, আরো মাল আছে, এদিকে আছে, ওই যে ওই জায়গায় আছে।
এই সাইডে, ও এটা পলি করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, পলি করা থাকবে।
এই দেখেন এই একটা কালেকশন, এটা কত দিচ্ছেন?
এগুলো একই দাম ভাই, 280 টাকা।
সেম প্রাইসে 280 টাকা।
হ্যাঁ, 280 টাকার প্রাইসের মালগুলো আমাদের কাছে বেশি, স্টেপের মধ্যে 280 টাকা।
এই দেখেন স্ট্রাইপের মধ্যে কত সুন্দর, 280 টাকা।
তারপর দামি কিছু মাল আছে, এগুলো আমি দেখাই।
আরো দামি আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্যাকেট করা, বান্ডেল করা, অরবিন্দর মাল।
অরবিন্দর, অরবিন্দ কিন্তু ভাই
হ্যাঁ হ্যাঁ, অরবিন্দ যেটা আপনার হাফ হাতা, ওইটা আপনার 400 টাকা,
এটা ফুলে, জি জি। আর যা ফুল হাতাটা,
আর ফুল হাতাটা আপনার 450 টাকা পড়বে।
এই দেখেন অরবিন্দ কাপড়ের মধ্যে অস্থির ভাই।
কালার গুলা কিন্তু অনেক সুন্দর।
এগুলো ভাই পাইকারি না ভাই? অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, পাইকারি এগুলো আপনার।
এখানে কিন্তু স্যাম্পল দেওয়া থাকবে, আমি যদি দেখাই, এখানে কাপড়ের স্যাম্পলটা দেওয়া থাকবে সহকারে, এখন ডিটেলস বাটন দেওয়া থাকবে এখানে।
হ্যাঁ কালার গুলা দেখেন কত সুন্দর,
কালারগুলি দেখেন দর্শক, সম্পূর্ণ কিন্তু ইনটেক ফ্রেশ। আপনারা আবার ওই যে সাত পাখির মাল ভেবেন না, সম্পূর্ণ কিন্তু ইনটেক ফ্রেশ কালেকশন পাচ্ছেন।
ইনটেক, একদম ফুল ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্রেশ মাল, একদম ভালো ভালো মাল।
কত বলছেন এগুলো ভাই?
এগুলা যেগুলো হাফ হাতা এগুলা 350 টাকা, আর যেটা ফুল হাতা এটা 400 টাকা, 400 টাকা
400 টাকা, তাই তো? ও হাফ হাতে ফুল হাতা আলাদা প্রাইস হবে, তাই তো?
আলাদা প্রাইস, ঠিক আছে?
ও
আমার গার্মেন্টস কটন আছে, গার্মেন্টস কটন আছে, এগুলো দামি মাল অনেক।
গার্মেন্টসের কটন আছে, তাই তো? এগুলোও দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন অস্থির ভাই, কত সুন্দর, একদম প্রিমিয়াম। যারা মার্কেট প্লেসে সেল করতে চান বা
একদম প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ, আমাদের মাল গাউসিয়াতেই বেশি যায়। হ্যাঁ হ্যাঁ, নিউমার্কেট গাউসিয়াতে।
গাউসিয়া মার্কেটে যায়, তাই তো ভাই? নিউমার্কেট গাউসিয়াতে চলে যায় আর কি বেশিরভাগ। এই দেখেন টাইপের, এগুলো কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলো আপনার যেটা আপনার হাফ হাতা ওইটা আপনার 350 টাকা, ফুল হাতা যেটা ওটা 400 টাকা, সেম প্রাইস।
সেম প্রাইসে পাবে, টাইপের পাচ্ছে, all over print same প্রাইসে পেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, all over. হ্যাঁ,
তারপরে দেখেন
হাফ হাতা আছে, ফুল হাতা, এগুলো আবার ফুল হাতার মধ্যে অরবিন্দর মাল আর কি, অরবিন্দ।
ফুল হাতা, এটা অরবিন্দ, অন্য অন্য প্রিন্টের আর কি, তাই তো?
হ্যাঁ, ফুল হাতা। হ্যাঁ, এটা আপনার চায়না, চায়না মালের মধ্যে।
এই দেখেন চাইনার মধ্যে কত সুন্দর একটা কালেকশন। এটা খুলে ভাই একটা, এটা খুলে দেখেন, খুলিটা না খুললে আর বুঝতে পারবে না দর্শকরা।
হ্যাঁ, বোঝা যায় না পলির উপরে, কাপড়ের স্যাম্পলটা দেখা যাবে, উপরে দেওয়া থাকবে।
এই দেখেন কাছ থেকে দেখায় আপনাদেরকে, কাপড়টা দেখে দিচ্ছে আপনার কি কাপড় পাবেন, এখানে কিন্তু স্যাম্পল দেওয়া থাকবে চায়না কাপড়ের মধ্যে।
হ্যাঁ, স্যাম্পল দেওয়া থাকবে। হ্যাঁ,
দেখুন কত দিচ্ছেন এটা বা?
অনলি ভাইয়া 400 টাকা, এটা 400 টাকা।
400 টাকা ফুল হাতাটা।
হ্যাঁ, হাফ হাতা ফুল হাতা দুইটা আছে।
আর হাফ হাতা 300, হাফ হাতাটা কত?
হাফ হাতা 350 টাকা, আর যেটা ফুল হাতা এটা 400 টাকা।
350 টাকা, 400 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এখানে দেখা কোনো পার্টিতে বা কোনো অনুষ্ঠানে গেলে ওগুলো পরে যেতে পারবেন, এগুলো খুব ভালো।
দেখুন লেভেল সহ পেয়ে যাচ্ছেন আপনার অফিসের জন্য।
হ্যাঁ, আর এগুলা সাইজ আপনার 16.5 17.5, বড় সাইজ, ঠিক আছে।
জি জি, 17.5 জি জি। তার মানে কি সব ধরনের কালেকশন পাচ্ছে আপনারা।
সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
ভাই ঠিকানাটা বলে দেন আবার।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো আপনার ঢাকা লালবাগ আজিমপুরের পাশে, আজিমপুরের পাশে।
আজিমপুর এখানে।